রাজ্যে ফের খুন শাসক দলের কর্মী, এবারে পূর্ব বর্ধমানে। রাতে রুটি কিনে বাড়ি ফেরার পথে ঘিরে ধরে এলোপাথাড়ি ছুরির কোপ মারার ঘটনা। বর্ধমান শহরে ইছলাবাদে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে যায়। মৃতের নাম শুভাশিস মহন্ত। মৃতের পরিবারের দাবি, তিনি এলাকায় সক্রিয় তৃণমূল কংগ্রেসের কর্মী ছিলেন। অসামাজিক কাজের প্রতিবাদ করাতেই খুন, দাবি মায়ের। তদন্তে পুলিশ। রাজ্যে ফের খুন শাসক দলের কর্মী, এবারে পূর্ব বর্ধমানে। রাতে রুটি কিনে ফেরার পথে ঘিরে ধরে এলোপাথাড়ি ছুরির কোপ মারা ঘটনা। বর্ধমান শহরে ইছলাবাদে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। মৃতের নাম শুভাশিস মহন্ত। মৃতের পরিবারের দাবি, তিনি এলাকায় সক্রিয় তৃণমূল কংগ্রেসের কর্মী ছিলেন। অসামাজিক কাজের প্রতিবাদ করাতেই খুন, দাবি মায়ের। তদন্তে পুলিশ। জানবো আরো বিস্তারিতভাবে এই নিয়ে সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি পার্থ চৌধুরী। পার্থ, ঠিক কি জানা যাচ্ছে এই ঘটনা সম্পর্কে?
হ্যাঁ দেখো শিলাদিত্য, এই ঘটনাটা নিয়ে একটা রহস্য দানা বেঁধেছে। কারণ গতকাল তিনজন বন্ধু তারা রুটি কিনতে গিয়েছিল, তিনজন পূর্ব পরিচিত, তারা বর্ধমান শহরের ইসলামাবাদ এলাকায় থাকে। একটি হোটেল আছে ধর্মরাজ হোটেল, সেখান থেকে পাঁচটা রুটি কিনেছিল এবং তারপরেই দুজন বাইক নিয়ে বেরিয়ে যায়। কিছুক্ষণের মধ্যে তারা ফিরে আসে। ওইখানকার টোটো চালক যে তাদের নিয়ে গেছিল সে এবং দোকানের মালিক জানিয়েছেন যে তারপরে ফিরে আসার পরে ওই কার্তিক নামে যে ব্যক্তি মারা গেছে তাকে রক্তাক্ত অবস্থায় পাওয়া যায়, তার কান দিয়ে রক্ত পড়ছিল তখন। এবং তার সঙ্গে যে বন্ধু ছিল, যে পূর্ব পরিচিত যে ছিল, যার নাম শঙ্কর, সে কিন্তু একে ওকে ফোন করতে ব্যস্ত ছিল, যতটা না এই ছেলেটির সেবা শুশ্রূষার জন্য যে উদ্যোগ প্রয়োজন ছিল সেটা তার মধ্যে দেখা যাচ্ছিল না। এবং তারপরেই এলাকার মানুষ তাকে গভীর রাত হলেও হাসপাতালে নিয়ে যায় এবং হাসপাতালে কিছুক্ষণ মধ্যেই কার্তিকের মৃত্যু ঘটে। এরপর তার মা এবং এলাকাবাসী অভিযোগ করেছে যে শঙ্কর যার সাথে সে ছিল সে কোনো ছুরি বা এই জাতীয় কোনো বস্তু যে যাতে যা সে পকেটে নিয়ে ঘুরে বেড়াতো তা দিয়ে তাকে কানে আঘাত করেছে এবং তার জেরেই তার মৃত্যু ঘটেছে। এবং এর আগেও একবার কার্তিককে শঙ্কর আক্রমণ করেছিল। তারা সবাই কার্তিকের মৃত্যুর জন্য শঙ্করকে দায়ী করেছেন এবং এর জন্য তার শাস্তি চেয়েছেন। পুলিশ এর মধ্যে এই ঘটনার একটা তদন্ত রুজু করেছে এবং ময়না তদন্ত হয়েছে মৃতদেহের। তারপরেই পুলিশ তদন্তের কাজে আরো অগ্রগতি ঘটাবে।
ধন্যবাদ, ধন্যবাদ পার্থ। কথা বললাম আমাদের প্রতিনিধি পার্থ চৌধুরীর সঙ্গে।
ধর্মরাজ হোটেলের ওখানে ওকে ও রুটি নিয়ে ফিরছিল, ওকে পেছন থেকে মাথায় মারে। মাথায় মারার পর সুযোগে ছিল, মাথায় মেরে সেই পুরনো হিসাব দিয়ে ও কানের মধ্যে পড়ে যায় যখন, তখন মাথা থেকে রক্ত বেরোয়, কানের মধ্যে কী সব দিয়ে ওই স্ক্রু ড্রাইভারের মতন খুঁচিয়েছে। তখন ওর খুব যন্ত্রণা হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, তখন ও একবারে অজ্ঞানের মতন সেন্সলেসের মতো হয়ে গেছে। তবুও হাতটা তার শিরাটা কেটে দিয়েছে। এইটাই আমি শুনছি এবং এইটাই ও বলে গেছে, মরবার সময় বয়ান দিয়ে গেছে যে আমাকে যা কিছু করেছে শঙ্কর ঘোষ। শঙ্কর ঘোষের বাড়ি ওই ইসলাবাদী বস্তিতে না কোথায় থাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।